ময়মনসিংহ ডিভিশনাল কন্টেন্ট ক্রিয়েটর ফেস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে 12ই জুলাই, রোজ শনিবার, 2025 খ্রিস্টাব্দে। অংশগ্রহণ করতে রেজিস্ট্রেশন করুন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে পেজ লিঙ্ক পাঠিয়ে দিন। রেজিস্ট্রেশন ফি মাত্র 1000 টাকা। আপনি 30 জুন পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবেন। আসন সংখ্যা 300। সিলেক্টেড ভেন্যু হচ্ছে মার্টিন ইকো ভিলেজ, নকলা, শেরপুর। এখানে ময়মনসিংহ বিভাগের ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটর অংশগ্রহণ করতে পারবে। তাহলে আর দেরি নয়, এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। এবং আর এর উদ্যোক্তা হচ্ছেন আমাদের সবার প্রিয় মুখ, অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিলাল আঙ্কেল। তিনি সহ থাকবেন আমাদের ময়মনসিংহ বিভাগের সকল নামকরা কন্টেন্ট ক্রিয়েটর, জামালপুরের ভাই হোসেন, নেত্রকোনার আলামিন, ময়মনসিংহের তন্নি আন্টি সহ সকল ধরনের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এখানে থাকবে। আমি থাকছি, আপনি থাকছেন তো?